ফিস-ডক্টর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের এই চ্যানেলে মাছ চাষের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আশা করি ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে। আজ আমরা আধুনিক মাছ চাষে কোলিন ক্লোরাইড নিয়ে আলোচনা করব। মাছ চাষে কোলিন ক্লোরাইডের ব্যবহার আমাদের দেশে খুবই কম দেখতে পাওয়া যায়। সাদা মাছে কোলিন ক্লোরাইড দারুণ ফল দেয়। এর সঠিক ব্যবহারের ফলে মাছ দ্রুত বৃদ্ধি পাওয়া সহ মাছ সুস্থ সবল থাকে, মাছের গায়ের রঙও উজ্জ্বল হয়। আসুন প্রথমে জেনে নেই কোলিন ক্লোরাইড কি এবং এর উপকারিতা কি। কোলিন ক্লোরাইড কি? কোলিন ক্লোরাইড হল ভিটামিন বি কমপ্লেক্সের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা একটি মৌলিক নিউট্রিয়েন্ট হিসেবে পরিচিত। এটি সাধারণত সাদা ক্রিস্টালিন পদার্থ হিসেবে পাওয়া যায় এবং পানিতে দ্রবণীয়। মাছ চাষে কোলিন ক্লোরাইড কেন ব্যবহার করা হয়? মাছ চাষে কোলিন ক্লোরাইড ব্যবহারের অনেক কারণ রয়েছে, যা মাছের স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসুন কোলিন ক্লোরাইডের উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। পুষ্টিগত প্রয়োজন পূরণ। কোলিন ক্লোরাইড মাছের শরীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ শরীরবৃত্তীয় প্রক্রিয়ার জন্য অপরিহার্য। এটি লিপিড মেটাবোলিজম, মস্তিষ্কের কার্যকারিতা এবং কোষের গঠন ও রক্ষণাবেক্ষণের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। লিপিড মেটাবোলিজম উন্নয়ন। কোলিন ক্লোরাইড ফসফোলিপিডের একটি প্রধান উপাদান এবং এটি লিপিড মেটাবলিজমে বিশেষ ভূমিকা পালন করে। এটি মাছের লিভার ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের সঠিক কার্যকারিতার জন্য অপরিহার্য। মাছের ওজন বৃদ্ধি ও উন্নয়ন। কোলিন ক্লোরাইড মাছের প্রজনন প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। এটি ডিমের গুণমান ও উৎপাদনশীলতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। নিউরোলজিক্যাল ফাংশন। কোলিন ক্লোরাইড মাছের মস্তিষ্কের কার্যকারিতা ও স্নায়ুকোষের জন্য অপরিহার্য। এটি মাছের আচরণ ও প্রতিক্রিয়া উন্নত করতে সাহায্য করে। খাদ্য পরিপূরক। বাণিজ্যিক মাছ চাষে সাধারণত মাছের খাদ্যে কোলিন ক্লোরাইড যুক্ত করা হয়, যাতে তাদের পুষ্টিগত চাহিদা পূরণ হয় এবং তারা সুষম পুষ্টি পায়। কোলিন ক্লোরাইড মাছ চাষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। এটি মাছের সার্বিক স্বাস্থ্য, বুদ্ধি ও প্রজনন কার্যকারিতা উন্নত করতে সহায়ক। সঠিক পরিমাণে কোলিন ক্লোরাইড ব্যবহারের মাধ্যমে মাছের পুষ্টিগত চাহিদা পূরণ করা সম্ভব, যা মাছ চাষিদের জন্য লাভজনক এবং কার্যকর একটি পন্থা। কোলিন ক্লোরাইড নিয়ে আরও কিছু জানার বা মাছ চাষ এবং এর যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নম্বর zero one nine seven one nine zero double seven five two.